আল্লাহ এটা আল্লাহ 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 তুমি আল্লাহ,
রহমান তুমি রহিম তুমি কারিম তুমি আল্লাহ, গাফুর তুমি শাকুর তুমি মাবুদ তুমি আল্লাহ,
সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ, খালিক তুমি মালিক তুমি, তুমি মহান আল্লাহ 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 আল্লাহ। সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটাও মনের জ্বালা, খালিক তুমি মালিক তুমি, তুমি মহান আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার আপনাদের সম্মুখে আমি সিঙ্গেল কণ্ঠে একটা দুটো গজল শোনাই, তারপরে ইনশাল্লাহ একটা নতুন গজল শোনাই। নাকি আমার মা বোনেরা? হ্যাঁ, একটা নতুন গজল বলি। আপনারা ফরমাইশ করেছেন অনেক, হাবিল কাবিল আদমের কদম ধরে, আইরে শোনায়, মাটি দেওয়া, এগুলো আপনারা শুনেছেন। একটা নতুন গজল শোনাই আপনাদের সম্মুখে। নাচের কি হবে জানারাই ফরমাইশি গজলগুলো শোনার চিন্তা ভাবনা রেখেছেন, তো আমরা যদি এইগুলো শুধু গাই অনেক জনা ভাববেন তাহলে হয়তো এদের কাছে আর কিছু নেই নতুন। আমি প্রথম পরিবেশন করে শোনালাম নতুন গজল, একটা দুটো গিয়েছি, একটা দুটো নতুন গাই, তারপরে আপনাদের ফরমাইশ মোতাবিক শোনাবো ইনশাল্লাহ। একদম নতুন গজল এই বছরে।
আপনাদের নবী দিবস উপলক্ষ করে যে গজল, আমার নবীকে আল্লাহ এই ধরনীর বুকে যেদিন পাঠালেন এই দুনিয়াতে সবাই খুশি মানিয়েছিল। আসমান জমিন কুল কায়িনাত চন্দ্র সূর্য গ্রহ তারা সকলে খুশি মানায়। একজনা কষ্ট পেয়েছিল, বড় দুঃখ পেয়েছিল, কেঁদেছিল, যার নাম ইবলিশ শয়তান। এই আমার নবী আসাতে সেই ইবলিশ শয়তান বড় কষ্ট পেয়েছিল, কেঁদেছিল। কিন্তু এই দুনিয়াতে সবাই খুশি মানায় আমার নবীর আসার খুশিতে। কি হয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী এই ধরনের বুকের আশাতে ওই কাবা শরীফের মধ্যে 360টি মূর্তি ছিল, সেই মূর্তিগুলো আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে আবির্ভাব হলেন সেদিন মূর্তিগুলো আমার নবীকে দেখে কি বলতে লাগে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ও তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, ও তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, 104 সব কিতাবে দিল যে তার পরিচয়, 104 সব কিতাবে দিল যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময়, আমার নবী এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না, আর পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। আর 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, আমার নবী আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবী আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল আল্লাহ শুধু একজনা।
মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। এই দুনিয়া দেখবেন আপনাদের বাপ মা যখন মরে যায় কি করি আমরা? বড় গরু কিনে খানা করি না? অনেকজনা করি না? অনেকজনা করি। বড় বড় গরু কিনে লোকজনকে কত লক্ষ লক্ষ কত হাজার হাজার টাকা খরচ করে লোকজনকে গরু কিনে জবাই করে আবার লোককে খাওয়ায় দাওয়াত করে। কিন্তু বেশিরভাগ দেখবেন যারা এই গরু জবাই করে কতজনকে লোকজন দাওয়াত করে খাওয়ায়, পাড়ার লোক ওই আত্মীয় স্বজনকে ডেকে ডেকে খাওয়ায়। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন ওরা ওই বাপ মা যখন বেঁচে ছিল খাবার দিত না। বাপ মা যখন বেঁচে রইলো তখন তুমি বাপ মার মুখে দুটো খাবার দিতে পারলে না, আর তোমার বাপ মা মরে গেল, বাপ মার নামে ওই তুমি যদি লক্ষ লক্ষ টাকার গরু জবাই করে লোককে খাওয়াও, আল্লাহ খুশি হবে মনে হয়? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। মাতা পিতার কত কথা লিখে গেছে কত জন, মাতা পিতার কত কথা লিখে গেছে কত জন। আমায় তোমায় কেমন করে মা বাপ করেছে পালন, আমায় তোমায় কেমন করে মা বাপ করেছে পালন। আর শিশু যখন খায় না কিছু মা বাপ থাকে পেরেশান, শিশু যখন খায় না কিছু মা বাপ থাকে পেরেশান। মা বাপকে চোখ দেখাচ্ছে ছেলে যখন হয় জওয়ান, মা বাপকে চোখ দেখায় ছেলে যখন হয় জওয়ান। বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দেয়নি ভাত, বেঁচে থাকতে মা বাপের মুখে যারা তুলে দিত না ভাত, বাপ মা মারা গেলে সেই ছেলে পাড়ার লোককে খাওয়ায় দাওয়াত, বাপ মা মারা গেলে সেই ছেলে লোককে খাওয়ায় দাওয়াত। অসুখ হলে ওষুধ কিনে দিতে চাইতো না যে আওলাদ, অসুখ হলে ওষুধ কিনে দিতে চাইতো না যে আওলাদ। বাপ মা মারা গেলে সেই ছেলে লোক দেখানো করে যে দান খায়রাত, বাপ মা মারা গেলে তাদের নামে লোক দেখানো করে যে দান খায়রাত। ওরে তানবীর কালাম বাপ মার দাম, ওরে তানবীর কালাম বাপ মার দাম থাকতে কেন বুঝলি না?
তোমার ধন দৌলত আসবে যাবে, মা বাপ গেলে আসবে না। তোমার ধন দৌলত আসবে যাবে, মা বাপ গেলে আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আপনাদের সঙ্গে ফরমাইশ গজল, একটা নতুন একটা পুরাতন মিলিয়ে শোনাবো। আমি দুটো গজল গাইলাম, এখানে শিল্পী অনেক, আমাদের মইদুল ইসলাম সাহেব, আবুল কালাম, হাবিবুর রহমান, মারুফা পারভিন। আর একটা অনুষ্ঠানে যদি 100টা দর্শক থাকে, কিছু কিছু মানুষের ধরুন 50 জনার মইদুল্লাহকে ভালো লাগে, 50 জনার আবুল কালামকে ভালো লাগে, 20 জনকে কোনো 20 জনার হয়তো আমাকে ভালো লাগে, 10 জনার আবার মারুফাকে, বা এক একজনকে এক ভালো লাগতে পারে। আর আমি যদি বেশি সময় নিয়ে নিই, অনেক জনা মনে করবে যারা আমাকে পছন্দ করে তারা মনে করে কি সুন্দর গাছে গা বাবা। আর যদি যারা আমাকে পছন্দ করে তারা মনে করেন, তো কষ্ট দেব না, আমি বেশিক্ষণ সময় নেব না। আমি একটা ফরমাইশ এবং একটা নতুন গেয়েছি, আরেকটা ফরমাইশই গাই আমার মা বোনেদের তরফ থেকে যে ফরমাইশ করেছেন, আইরে সোনা আই মোর মাটির দাবাই, ছোট্ট করে গাইবো, বেশি সময় নষ্ট করবো না। কবি আমার নবী দো জাহানের বাদশাহী ধরনীর বুকে যখন তশরিফ আনেন, মা আমিনার ঘরে তেমন কিছু নেই। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করে দামি দামি দোলনা কিনি না, এখন ওই ঠেলা দোয়া দোলনা কিনি। তো আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরে পাঠালেন, তেমন কিছু ছিলেন না। মা আমিনা চিন্তা করে, হ্যাঁ এত সুন্দর ফুটফুটে বাচ্চা কোথায় রাখবো, বুকে
উত্তরে আর দক্ষিণ 24 পরগনা।
ওটা লাস্ট।
শুধু আমাদের এই দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, আমাদের মিডিয়া বুথ, শুধু এইটুকুনির মধ্যে এই গজলের নামটা নয়, এই গজলটা সারা পশ্চিম বাংলা জুড়ে গজল চলছে। তাই কবি বলছে শুনুন। শুধু মেদিয়া বুরুজ মহেশতলা, মেদিয়া বুরুজ গার্ডেন নিজার মহেশতলা না, উত্তরে আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রেজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মেডিয়া বুরুজ গার্ডেন ডিজার মহেশতলা না,
উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে,
বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে,
বাংলার সব গ্রাম শহরে
ঝড় উঠেছে, এ ঝড়
ঝড় উঠেছে,
এ ঝড় থামবে না, বাংলা গজলের সারা বাংলা দিবানা, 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 গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
যারা মেদিয়াপুরে যাতায়াত করেন নিশ্চয়ই হয়তো জানেন, আমাদের মেদিয়াপুরে একজন বিখ্যাত আল্লাহর ওলি আছে, যার নাম হলো জালালি পীর। আমাদের ওইখানে উর্দু গজল হতো, আমরা এই চারজন গাইছি, তখন দেখা যেত 10 জন 15 জন করে একটা দল নিয়ে এই গজল হতো, উর্দু গজল। সেই উর্দুকে বাংলায় নিয়ে এসেছে আমাদের জালালি পীর সাহেব। আর কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে বলছে শুনুন। এক মাদি আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে, এক মাদি আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে, নিজেই লিখে নিজেই গজল গেয়েছে দরবারে, নিজেই লিখে নিজেই গজল গেয়েছে দরবারে।
তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা, তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা।
দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা, দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা।
দিনে দিনে এই কাফেলা গজল রূপে এলো, দিনে দিনে এই কাফেলা গজল রূপে এলো, আর দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো, দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো।
কত কষ্ট করে কত কষ্ট করে গজল পড়ে, কত কষ্ট করে গজল লিখে যারা প্রচার করেছিল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল।
তাদের অবদান এত দামি,
ভুলবে না গো গজল প্রেমী,
তাদের অবদান এত দামি,
ভুলবে না গো গজল প্রেমী, তাদের দিন কোনো দিন যাবে না, তাদের দিন কোনো দিন শোধা যাবে না।
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
আমরা দেখি মৌলানা সাহেবরা তারা মিলাদ করে, তারা বায়ান করে, আমরা গজল গাই, একই কথা। তারাও কোরআন হাদিস থেকে বলে, আমরাও কোরআন হাদিস থেকে বলি। আমরা কিন্তু কোরআন হাদিস ছাড়া বেফালসু কোনো কথা বলি না। হ্যাঁ, কিছু বলি কেমন, যেমন এই যুগের কিছু বাস্তব জিনিস আমরা তুলে ধরি গজলের মাধ্যমে। আমাদের মৌলানা সাহেবরাও বলে, অনেক মৌলানা সাহেব আছে। তো আমরা গজলটা কি, যেমন মানুষ তাবলীগ করে, আমাদের তাবলীগ হলো এই গজলটা। আমরা এই গজলের মাধ্যমে দ্বীন ইসলামকে প্রচার করে থাকি। তো বলছে শুনুন, এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা, এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা। নাত কাসিদা পড়া যায় বলছে হাদিসের পাতা, নাত কাসিদা পড়া যায় বলছে হাদিসের পাতা।
দিন ইসলামের ইতিহাসে, দিন ইসলামের ইতিহাসের কথা লিখি মোরা, দিন ইসলামের ইতিহাসে কথা লিখি মোরা। শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া, শরিয়ত বিরোধী কিছু লিখি না মোরা প্রমাণ ছাড়া।
নবী অলি নবী অলি আগলে বায়াতের প্রেমে লিখে যাব, নবী অলি আগলে বায়াতের প্রেমে লিখে যাব। দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো, দুনিয়ায় যদি ফল না পাই আখেরাতে পাবো।
যুগের পরে যুগের পরে যুগ আসবে, আসবে শিল্পী কবি, নবী অলিদের প্রশংসাতে লিখে যাব সবই, নবী অলিদের প্রশংসাতে গেয়ে যাব সবই।
এই গজলে মন হাতিয়ার,
তলোয়ারের থেকে ও বেশি ধার,
এই গজলে মন হাতিয়ার,
তলোয়ারের থেকে ও বেশি ধার।
এর আঘাতে
শয়তান কাঁধে, শয়তান কাঁদে, ইমানদার কাঁদে না।
এর আঘাতে বাংলা
গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা,
গজলের সারা বাংলা দিবানা। সকলকে আন্তরিক প্রেম, প্রীতি, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে
लब्बैक लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक लब्बैक या रसूल अल्लाह।
ওই হয়ে গেল।
ছোট করে, সময় অনেক হয়ে গেছে।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায়
মায়া নবীকে ভালোবেসে জান্নাতে যাবে।
আমরা শেষ নবীর উম্মত, আমরা আমাদের নবীকে অবশ্যই ভালোবাসি, কিন্তু বৃক্ষলতা, গাছ, কাকড়, পাথর, তারা আমার নবী ভিক্ষা করে মা জননী ছেলেকে মানুষ করে, ছেলেকে মানুষ করে, সেই ছেলে মা জননীর বুকে আছে ভালোবাসার মায়ায় পড়ে মাকে ভুলেছে।
নারী বলে যা চাহিব দেবে কি আমায়, নারী বলে যা চাহিব দেবে কি আমায়, দিতে যদি পারো ভালো বাসিব তোমায়, দিতে যদি পারো ভালো বাসিব তোমায়।
ভিক্ষা করে মা সেই ছেলে মা জননীর বুকে আঘাত করে।
সেই কলেজের প্রেমিকা সেই ছেলেকে বলছে যে আমি তোমাকে ভালোবাসতে পারি, আমি যা চাইবো তুমি তাই দিতে পারবে কি? তখন সেই ছেলে আবেগে পড়ে বলছে, ঠিক আছে তুমি বলো তুমি কি চাও। তখন সেই সুন্দরী প্রেমিকা নারী সেই ছেলের কাছে কি আবদার করছে শুনুন। 5 ভরি ওজনের গলার হার আমার চাই। ভিখিরি ছেলের কাছে 5 ভরি সোনার ওজনের হারের বায়না ধরছে, কোথায় পাবে সে? শুনুন। 5 সোনার দোকানে চুরি করে খেলো বহুবার,
রক্তে রাঙা শরীর গেল নারীর কাছে, রক্তে রাঙা শরীর নিয়ে গেল
সোনার দোকানে চুরি করতে গেছে, গিয়ে মারধর খেয়ে আবার সেই নারীর কাছে ফিরে এসেছে। এসে বলছে, দেখো আমি আজকে তোমার হারটা আনতে পারিনি, কিন্তু আমি কথা দিলাম তোমাকে আমি 5 ভরি ওজনের একটা হার এনে দেব, কিন্তু তুমি বিয়েটা তো আমায় করো। তখন সেই নারী কি বলে শুনুন। বিয়ে তোমায় করতে পারি, বিয়ে তোমায় করতে পারি, দেখি কেমন ভালোবাসো, আর তোমার মায়ের চোখ দুটো তুলে নিয়ে এসো। সেই প্রেমিকাকে যখন বলল যে আমি তোমাকে পরে একটা হার এনে দেবো, তুমি বিয়েটা এখন আমার সঙ্গে করে নাও, সেই নারী বলছে তুমি তো হার আনতে পারোনি, যাই হোক ছেড়ে দাও, কিন্তু তুমি কেমন পুরুষ মানুষ আমি দেখতে চাই, তুমি হার তো আনতে পারলে না, তোমার মায়ের চোখ দুটো তুমি তুলে নিয়ে এসো, তাহলে বুঝতে পারবো যে তুমি আমাকে কতটা ভালোবাসো। বলছে শুনুন। বিয়ে তোমায় করতে পারি, দেখি কেমন ভালোবাসো, তোমার মায়ের চোখ দুটো তুলে নিয়ে এসো, তোমার মায়ের চোখ দুটো তুলে নিয়ে এসো। আর মায়ের চোখ তোলার জন্য ছুটে এলো ঘরে। কথাই বলে না, প্রেম অন্ধ হয়, প্রেমে পড়ে গেছে, সেই নারী যা বলছে সেটাই শুনছে। শুনুন। মায়ের চোখ তোলার জন্য ছুটে এলো ঘরে, মা জননী দেখতে পেয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে, মা জননী দেখতে পেয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে।
তখন শিখ দিয়ে চোখ তুলে নিল প্রেমের।
তখন সেই নারী সেই ছেলেকে লাথি মেরে বাইর করে দিয়ে বলছে, তোমার মতো কাপুরুষ আমি দুনিয়ায় দেখিনি। তুমি তোমার জননী মায়ের যদি চোখ তুলে আনতে পারো, তাহলে আমি তোমায় বিয়ে করে তোমার বউ হলে তুমি কোন মুহূর্তে আমায় মেরে ফেলবে তার কোনো গ্যারান্টি নেই। তোমার মতো ছেলেকে মানুষ বিয়ে করে, সেই নারী কি করছে শুনুন। বিয়ে মায়ের চোখ তুলে নিয়ে নারীকে দেখায়, সেই নারী লাথি মেরে বাহির করে দেয়। তখন নিজের ভুল ভেঙে বুকে আঘাত করে। হুজুর গৌস পাকের দরবারে গেছে। হুজুর গৌস পাককে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার দরবারে গিয়ে কাঁদাকাটা করছে। তখন হুজুর গৌস পাক বলছে, ওরে পাগল, তুই যে ভুল করেছিস এ ভুলের ওষুধ এখানে নেই, তুই চলে যা সোনার মদিনায়, আমার নবীর রওজা ধরে গোনা মাপ চা। নূর নবীর রওজাতে মাকে নিয়ে যায়, নূর নবীর রওজাতে মাকে নিয়ে যায়। দয়ার নবীর ওসিলাতে দৃষ্টি ফিরে পায়, ওগো দয়ার নবীর ওসিলাতে দৃষ্টি ফিরে পায়।
মাকে কাঁধে নিয়ে তুই এলি যার তারে, মাকে কাঁধে নিয়ে তুই এলি যার।
বাপকে বাসলে ভালো খুশি হয় আহার, মা বাপকে বাসলে ভালো খুশি হয়।
রহমাতুল্লাহ মায়ের সেবায় জীবন কাটারে।